কয়েকটা প্রশ্ন আইছে, আমি প্রশ্নটা জবাব দিয়া ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নেব। এখানে প্রশ্ন হইল যে, পড়ে দাও। তাই কই? ও আছে।
সর্বপ্রথম প্রশ্ন করেছে আমাদের শ্রোতা মণ্ডলীর মাঝখান থেকে যে আহলে হাদিস ইমামের পিছনে নামাজ পড়া যাবে কি?
দেখেন, কিছু বিতর্কিত বিষয় থাকে তো, বিতর্কিত বিষয় আবার দুই রকমের। একটা হইল ইমানের মধ্যেই বিতর্ক, আর একটা হইল কিছু শাখা প্রশাখাগত বস্তু, মাসলা মাসাইলের মধ্যে বিতর্ক। ইমানের মধ্যে যদি বিতর্ক থাকে তাহলে সেটা খুব মানে বিপদ সেখানে। কিন্তু কিছু মাসআলা মাসাইলের মধ্যে যদি বিতর্ক থাকে তাহলে সেটা খুব বড় বিষয় না, বড় বিষয় না। সেখানে একজন আরেকজনের পাশে নামাজ পড়তে পারে। কাজে আহলে হাদিসদের পিছনে হানাফিরা নামাজ পড়তে পারে। তবে একটা কথা, সেই কথাটা কি, যে কিছু মাসআলা আছে যে উজুর ব্যাপার নিয়ে, যে কিছু মাসআলা এরকম আছে যে আহলে হাদিসদের মতে উজু নষ্ট হয় না, কিন্তু হানাফিদের মতে উজু নষ্ট হইয়া যায়। তাইলে এখন ইমাম সাহেবের যদি অজু না থাকে তাইলে তো আমাদের নামাজ তো হবে না তার পাশে। কাজে কর্তব্য, আমাদের মশলা এটা কর্তব্য, যে কোনো ইমাম তার কর্তব্য হইল কি, আমার পিছনে যত মুসল্লিরা নামাজ পড়বে কোনো মুসল্লির আকীদা অনুসারে যেন আমার অজু নষ্ট না হয়, আমার অজু ঠিক রাখতে হবে। কারণ কিছু মাসালা আছে যারা আমাদের মতে অজু থাকে না, কিন্তু ওদের মধ্যে অজু থাকে, ওই জায়গায়ও ওদের অজু করতে হবে, করা লাগবে। কারণ আমার পাশে হানাফি মুক্তাদি আছে যে, কাজে আমার মতে উজু আছে কিন্তু অগমতে তো উজু নাই। যেমন রক্ত বাহির হইলে আমাদের হানাফিদের মতে উজু থাকে না, রক্ত না পাক উজু থাকে না। তাহলে ইমাম সাহেবের এটা এহতিয়াত করতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। যদিও আমাদের মতে উজু যায় না, কিন্তু আমার পিছে যে হানাফি মুক্তাদি আছে, কাজেই তাদের দিকে লক্ষ্য করে উজুটা কইরা নিতে হবে। এটা হলো ইমামের কর্তব্য। ইমাম যদি এরকম থাকে যারা আমাদের দিকে লক্ষ্য রাখে, আমাদের আমলের দিকেও লক্ষ্য রাখে, মানে বোঝা তো যায় নরমপন্থী তারা, তারা সাম্যপন্থী, আমাদের সাথে ভালোবাসা রেখে চলে, আমাদের মশলারও দিকে লক্ষ্য রাখে, তাইলে এটা ভালো। আর যদি কিছু কঠোরপন্থী হয়, যারা মানে ইচ্ছা করে কিছুগুলা কঠোরপন্থী আছে আমাদের বিরোধিতা করে, যদি এরকম হয় তাহলে তার পাশে নামাজ পড়াটা একটু মানে চিন্তার বিষয়, কারণ অজু আছে না নাই। সেই মশলাটা কি দেখেন, একটা মশলা আহলে হাদিসদের মতে যদি উল্টা বাতাস বাহির হয়, গন্ধ যদি না ছড়ায় তাহলে সমস্যা নাই।
আর আমাদের হানাফিদের মতে গন্ধ টন্ধর কথা নাই, উল্টা বাতাস বাইর হইলে উজু যাবো গা। ওরা ইমাম সাহেব নামাজ পড়তে আছে, উল্টা বাতাস ছাড়তাছে, কারণ ও জানে যে গন্ধ নাই। তাইলে আপনার তো সমস্যা একটা। এইরকম মসলা মাসাইল থেকে বাইচা থাকা ভালো। কাজে ওদের পাশে নামাজ পড়া যায়, আকিদাগতভাবে নামাজ পড়তে কোনো অসুবিধা নাই। ওদের আকাইদ আমাদের আকাইদ একই, কোনো অসুবিধা নাই, আকাইদ সব ঠিক আছে।